Hello viewers, welcome back. Tajin's cooking শোয়ের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন ধরনের মিষ্টি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে আলুর মিষ্টি। যে আলু আমরা প্রতিদিন রান্না করে খেয়ে থাকি সেই আলু দিয়েই একটি মজাদার মিষ্টি তৈরি করে দেখাবো। তাহলে চলুন এই মিষ্টি তৈরিতে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা সেটা দেখে আসি। এখানে মিষ্টি তৈরির জন্য আমি দুইটা ছোট ছোট আলু ভালোভাবে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, হাফ কাপের মতো হয়েছে। ভালোভাবে এটা মেখে নিতে হবে যাতে ভেতরে কোনো দানা না থাকে। এবার দুই টেবিল চামচ ময়দা লাগবে, এক টেবিল চামচ গুঁড়ো দুধ, বেকিং পাউডার লাগবে হাফ চা চামচ, ডিম একটি। ডিম কিন্তু এখানে আমি সম্পূর্ণ নিব না, ফেটিয়ে নেওয়ার পরে মাখাতে যতটুকু প্রয়োজন ততটুকুই নিব। ঘি এক চা চামচ এবং শিরার জন্য এক কাপ চিনি, তার সাথে যেই কাপের চিনি মাপা হবে সেই কাপের এক কাপ পানি এবং তিনটা এলাচ আর কয়েক টুকরো দারচিনি। দারচিনিগুলো অনেক ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি। এবার একটি বলে আলুটা দিয়ে দিয়েছি, ম্যাশ করা আলু। এর সাথে ময়দা দিয়ে দিলাম, ময়দা এবং গুঁড়ো দুধটাও দিয়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। এবার এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার জন্য আমি যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা ফেটিয়ে নিয়ে খুব সামান্য করে দিব, যাতে বেশি না দিয়ে তরল হয়ে যায়, সেজন্য আমি অল্প অল্প করে ডিম দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। আর মেখে নেওয়ার জন্য যাতে আমার হাতে এটা হাতে লেগে যাবে এবং হাতে যাতে না লেগে যায় তার জন্য ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের ডোটা রেডি এবং ডোটা কতটা মসৃণ হয়েছে। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নেব। আমি কিন্তু মিষ্টিগুলো আকারে অনেক ছোট ছোট করেছি। আপনারা চাইলে মিষ্টির সাইজ বাড়াতে পারেন, রাউন্ড শেপ করতে পারেন বা এরকম লম্বা করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এইবার শিরার জন্য এখানে এক কাপ চিনির সাথে এলাচ দারচিনিটা দিয়ে দিচ্ছি এবং তার সাথে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এটাকে আমি শিরা তৈরি করতে দেব এক পাশে এবং অন্য পাশে মিষ্টিটা ভেজে নেব। ব্যাস, শিরাটা তৈরি করতে দিচ্ছি এক পাশে এবং অন্য পাশে চুলায় কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না। এই অবস্থাতেই আমি এখানে একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের মিষ্টিটার ওপরে হয়ে যাবে ভাজা ঠিকই, কিন্তু ভিতরে একটা শক্ত আবরণের মতো থেকে যাবে, যে কারণে মিষ্টিটা কিন্তু ভালো হবে না। তাই আমি খুব অল্প আঁচে মিষ্টিগুলোকে ভেজে নিব। মিষ্টিগুলো ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু ফুলে উঠবে। তো একদম লো হিটে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। ফুলে যাচ্ছে কিন্তু মিষ্টিগুলো। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর এভাবে কালারটাও চেঞ্জ হয়ে আসবে এবং মিষ্টিগুলো ফুলেও কিন্তু ডাবল সাইজের হয়ে যাবে। এবার অন্য পাশে যেই শিরা তৈরি করতে দিয়েছিলাম সেটাও ফুটে গেছে। আবার এদিকে কিন্তু আমাদের মিষ্টির কালারটাও চলে আসছে। এবার মিষ্টিগুলো এভাবে তুলে নিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটন্ত শিরাতেই দিয়ে দিতে হবে এবং এভাবে শিরাতে দিয়ে আমি ঠিক দশ মিনিটের মতো ফুটতে দেব। দশ মিনিট ফুটতে দেওয়ার পরে আমি চুলার আঁচটা অফ করে দিব। চুলার আঁচটা অফ করে দিয়ে আমি মিষ্টিগুলোকে ঠিক এক ঘন্টা রেস্ট হতে দেব। এক ঘন্টা পর আমাদের মিষ্টিগুলো কিন্তু হয়ে যাবে। মিষ্টিগুলো ফুটছে, দেখুন কি সুন্দর হচ্ছে, ফুলে কিন্তু যাচ্ছে। আবার রস ভেতরে ঢুকে ফুলে আরও দ্বিগুণ সাইজের হয়ে গেছে। এক ঘন্টা পর মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন রসে কি সুন্দর টইটুম্বুর একবারে। তো এই মিষ্টিটি কিন্তু আপনি যদি কাউকে বলে না দেন যে এটা আলুর মিষ্টি, ট্রাস্ট মি, কেউ বিশ্বাসই করতে পারবে না। মিষ্টিটা কিন্তু ভীষণ মজার। সো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো অন্য কোনো দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই ভালো খাবেন। বাই।